আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে এসেছি আপনাদের সম্মুখে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই বলবো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বেশি বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করবেন। কেননা আপনি যদি একটা শেয়ার করেন তো আপনার একটা শেয়ারের বাদাওয়ালাতে কেউ কোরআন শিখতে পারবে, কেউ কোরআন পড়তে পারবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। যে নুনের উপর জজম অর্থাৎ সুকুন থাকে তাকে নুন সাকিন বলে। অর্থাৎ নুনের উপরে যদি সাকিন থাকে অর্থাৎ জজম থাকে তাকে কি বলে? নুন সাকিন বলে। তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, যেমন বা আলিফ দো জবর বান। তানবিন আর নুন সাকিনের আওয়াজ একইভাবে হবে, অর্থাৎ একই রকম হবে। যেমন বা দো জবর বান, বান, বা নুন জবর বান, একই রকম। যেমন তা দো জবর তান, তা নুন জবর তান, তা দো জের তিন, তা নুন জের তিন, তা দো পেশ তুন, তা নুন পেশ তুন, সা দো জবর সান, সা নুন জবর সান, সা দো জের সিন, সা নুন জের সিন। তারপরে সা দো পেশ সুন, সুন, সা নুন পেশ সুন। দো জবর দো জের দো পেশকে কি বলে? তানউইন বলে। কি বলে? তানউইন বলে। যেমন জিম দো জবর জান, জান, জিম নুন জবরও জান, জিম দো জের জিন, জিম নুন জের জিন। কেননা জজম আছে। আমি বলেছিলাম এর আগের ভিডিওগুলোতে যার উপরে জজম থাকবে তাকে তার আগের যে অক্ষর আছে ওই অক্ষরের সাথে তাকে মিলিয়ে পড়তে হবে। যেমন জিম নুন জের জিন, তো নুনের আগে কি আছে? জিম আছে। নুনের উপরে কি আছে? সাকিন আছে। তো আমি বলেছিলাম যদি উপরে সাকিন থাকে অর্থাৎ জজম থাকে, তো তার ডান দিকে যে অক্ষর থাকবে তার সাথে তাকে মিলিয়ে পড়তে হবে। যেমন জিম দুপেশ জুন, জিম নুপেশ জুন, দাল দো জবর দান, দাল নুন জবর দান, দাল দোজের দিন, দাল নুপেশ দাল নুন জের দিন, দাল দোপেশ দুন, দাল নুপেশ দুন। আইন আলিফ জবর আ, টেনে পড়তে হবে, কেননা হুরফে মাদ্দাহ আছে। আমি বলেছিলাম হুরফে মাদ্দাহ তিনটি, আলিফ ইয়া ওয়া। এরা যদি একটা আলিফের পরে অর্থাৎ এরা যদি একটা অক্ষরের পরে থাকে তাহলে এদেরকে টেনে পড়তে হবে। যেমন আইন আলিফ জবর আ, দাল দো জবর দান, আ দান, সিন ওয়া জবর সাও, সাও হুরফে লিন আছে, সাও, হামজা দোজের ইন, সাও ইন, কফ জবর ক, র ইয়া জের রি, করি, করি, করি বাদুবেশ বুন, করিবুন, ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, আইন জবর আ, জই ইয়া জের জই, আজি, মিম দুপেশ মুন, আজি মুন, কাফ নুন পেশ কুন, মিম জবর মা, র জবর র, র জবর র, মা র, দ দুপেশ দুন, মা র দুন, র জবর র, সিন ওয়া পেশ সু, টেনে পড়তে হবে, হুরফে মাদ্দা আছে। রসু, লাম দোপেশ লুন, রসু লুন, শিন ইয়া জবর শাই, শাই হুরফে লিন আছে, শাই, হামজা দো জবর আন, শাই আন, গাইন জের গি, শিন আলিফ জবর শা, টেনে পড়তে হবে, আলিফ মাদ্দা আছে, গিশা, ওয়া জবর ওয়া, তা দো পেশ তুন, গিশাওয়াতুন, গাইন আলিফ জবর গ, সিন জের সি, গ সি, কফ দো জের কিন, গাসিকিন, হা পেশ হু, দাল দো জবর দান, হুদান।